নমস্কার বন্ধুরা, welcome to my channel MistuMom চ্যানেলটিতে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ আবার আপনাদের সামনে হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের আড় মাছের রসার একটা রেসিপি নিয়ে। আড় মাছ ছাড়াও যে কোনো বড় মাছকে আপনারা এরকমভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন দেখে নেওয়া যাক আমি এটা কিভাবে বানাচ্ছি। তার জন্য আড় মাছটা আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার এটা ম্যারিনেট করে নেবো। তার জন্য দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি 1 চামচ নুন দিয়ে দিলাম। নুন দিয়েও ভালোভাবে এটা মাখিয়ে নিলাম। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলো এক এক করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো একদিকটা ফ্রাই হয়ে গেছে, উল্টে দিচ্ছি মাছগুলোকে। সব মাছগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, প্লেটের মধ্যে তুলে নিচ্ছি মাছগুলো।
সব মাছগুলো তুলে নিলাম। আবার বাকি মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। এই মাছগুলো একদিকটা ফ্রাই হয়ে গেছে, এই মাছগুলো আমি উল্টে নিলাম। এই মাছগুলো ফ্রাই হয়ে গেছে, তুলে নিচ্ছি। অন্যদিকে একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নিলাম একটা টমেটো কুচি, 4টে কাঁচা লঙ্কা আর 8 থেকে 10টা রসুনের কোয়া দিয়ে দিলাম। আর 1 চামচ দিয়ে দিলাম আদার পেস্ট। আপনারা চাইলে আদার টুকরো দিতে পারেন। একটু জল দিয়ে দিলাম। এবার এটা মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। এবার ওই মাছ ভাজার তেলে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে, একটা তেজপাতা, এক টুকরো দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। হালকা ফ্রাই করে নিচ্ছি এটা। এবারে এর মধ্যে দিয়ে দিলাম একটা কুচনো পেঁয়াজ, দিয়ে এটা ভালোভাবে ফ্রাই করে নেব। যতক্ষণ পর্যন্ত লালচে একটা কালার আসছে ততক্ষণ পর্যন্ত এটা ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজটার রঙটা চেঞ্জ হয়ে গেছে। এবার ওই পেস্টটা আমি দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নেব। 2-3 মিনিট এটা কষিয়ে নিতে হবে ভালোভাবে। এই টাইমে গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখে ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে। অন্যদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়ে নিলাম, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, 1 চামচ নুন দিয়ে দিলাম আর হাফ চামচ দিয়ে দিলাম চিনি। দিয়ে একটু জল দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে মশলাটা একটু শুকনো হয়ে এসেছে, এবারে দিয়ে দিলাম যে মশলাটা গুলে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবারও এটা কষিয়ে নেব। এইভাবে বানালে কিন্তু খেতে খুবই সুন্দর হয়। বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করবে এভাবে। খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি এটা। যত ভালোভাবে কষানো যায় রান্নার টেস্টও কিন্তু খুব ভালো হয়। মশলাটা কিন্তু শুকনো শুকনো হয়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ মতো দিয়ে দিলাম টক দই, আমি ফেটিয়ে রেখেছিলাম। দইটা দেওয়ার পরও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম এর মধ্যে, যাতে ধরে না যায়। খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেল। এবারে জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি গ্রেভির মধ্যে। মাছগুলো দিয়ে দিলাম। এটা খুব বেশি আমি ঝোল করব না, গ্রেভি মাখো মাখো করব, ওই জন্য জলটা কমই দিলাম। ভালোভাবে মেশানো হয়ে গেল। এবার ঢাকা দিয়ে আমি এটা 15 মিনিট হতে দেবো।
15 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিলাম। এবারে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর 3-4টে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, মানে মাঝে চিড়ে রেখেছিলাম। আর দিয়ে দিলাম একটু মতো ধনে পাতা কুচোনো। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তাহলে আমার রেডি হয়ে গেল আড় মাছের রসা। কি সুন্দর কালারটা এসেছে দেখো বন্ধুরা, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারাও এভাবে একবার বানিয়ে দেখবেন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে, আমার এই রেসিপিটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।